করে আমি যদি জাস্ট রাখবো। গরমে এত মাথা চুল করছে কি বলবো তোমাদের। কমপ্লিট করে নিই বন্ধুরা, দিয়ে আবার আসছি তোমাদের। সব আমার চুড়িদার, এই লাইটটা কেমন করে ঘুরছে দেখো, সব কিছু রাখা আছে।
কি হয়েছে?
আরে গাড়ি লাইসেন্সের জন্য। বন্ধুরা সকলকে welcome Gouri queen চ্যানেলে। আর ব্লগটা দেখো এখন থেকে শ্যুট করছি, মানে এখন থেকে শুরু করলাম। আজকে আমাদের বাড়িতে অনেক লোকজন এসেছে, মানে আমার দাদা বৌদি আমার ভাইপো সবাই আছে। আর মাকে এখন খেতে দেওয়া হয়েছে, কী দিয়ে খাচ্ছে চলো তোমাদেরকে দেখ। এই দেখো পেঁয়াজ ভাজা, এটা হলো পনিরের তরকারি, ডিম ভাজা আর পাঁপড় আর ঘি নিয়েছে, ডাল। আর এই যে মা এখন খেতে বসেছে, আর ওইদিকে বৌদির রান্না হচ্ছে, আর এদিকে ব্যস্ত পুজো দেওয়ার জন্য, ঠাকুর পুজো দেওয়া হচ্ছে এখন। পাঁপড়টা একটু তুলো তো বৌদি, ওখানে লাইটার আছে নিবে। এটা মানে আজকে আমার নিরামিষ, আজকে মঙ্গলবার, আমার দাদারা নিরামিষ খাই, আমরা তো খাই না, তার জন্য বৌদির অনেক বাজ। এই জিনিসে হাত দেওয়া যাবে না, ওই জিনিসে হাত দেওয়া যাবে না, একটু হাত দিলে নাকি একটু হয়ে যাচ্ছে। রান্না করেছি দেখে নি। এটা পুরো তুমি হাত দিব না আমি, তুমি দেখাও। এটা হলো পনিরের তরকারি, এখন হাত দিলে বলবে আঁচ করে দিয়েছো, দিয়ে আর খাবে না। এটা হলো মুগের ডাল, এটা পনিরের তরকারি, এখানে আছে ভাত আর আছে পাঁপড় ভাজা।
হ্যাঁ
এই হলো আমার বৌদি, এ দেখো এটা আমার বৌদি। আর একটু পরে দেখাবো, ও এখন জামা পরেনি, ও জামা পরো। তো চলো আসছি আবার কিছুক্ষণ পর তোমাদের সামনে। চলো আমরা খেতে বসে গেছি, তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। দেখো এটা হলো আমার দাদা, তোমরা এর আগেও দেখেছো, এই টাকা এই যে। আর ওদিকে আমার ভাইপোকে একটু পরে দেখা। আর এখানে দেখো তোমাদেরকে তো রান্নাটা দেখালাম যে কি রান্না হয়েছে না হয়েছে। খাওয়া দাওয়া করে দেখি, আজকে আমি রান্না করিনি, আজকে করেছে বৌদি রান্না করেছে।
এবার একটু জোরে দে।
হুম দাঁড়া রে, আর বৌদিটা তরকারিতে চিনি খাই না।
না, আমি চিনি দিইনি,
হুম
চিনি ছাড়া।
দেখো আমরা বাড়ি থেকে আর একটু এখন ঘুরতে বেরিয়ে গেছি, এখন যাবো পাটুলি। আর দেখো পেছনে দেখছি কেন বলো তো, রাস্তায় আমার দাদা বৌদি আর আমার মা আসছে চার চাকাতে। তো গাড়ি, তো বন্ধুরা ওই দেখো গাড়িতে করে আসছে আমার মারা, তো ওরা গাড়িতে যাচ্ছে আর আমরা যাবো চার চাকায়। চলো চল, ওরা এটাই গেল, ওরা যাচ্ছে চার চাকায়, আমরা যাচ্ছি স্কুটিতে। বন্ধুরা কেন বলো তো, গাড়িতে আঁটবে, তার জন্য আমরা যাচ্ছি স্কুটিতে। তো গাইস দেখো আমরা এখন চলে এসেছি, তো মারা এখন এসে পৌঁছায়নি।
তো গাইস দেখো পাটুলি চলে এসেছি, আর আমি পাটুলি এসেছি আজকে মা, দাদা, বৌদি, আমার ভাইপো সবাই মিলে এসেছি। আর মারা প্রথমবার এলো তো তার জন্য, মা কলকাতায় এর আগে অনেকবার এসছে কিন্তু দাদা বৌদি আসেনি, আর এই জায়গাটা দেখানো হয়নি, তার জন্য বললাম যে চলো তোমাদেরকে ঘুরে একটু দেখাই। আবার আমার দাদারা রাত্রি সাড়ে এগারোটা ট্রেন ধরে আবার বাড়ি চলে যাবে, মানে ওরা একদিন আগে এসছে, ওরা সোমবার দিন রাত্রে এসছে, সোমবার দিন রাত্রিটা ছিল, মঙ্গলবার দিন সারাদিন থেকে আবার রাত্রিরে বাড়ি ফিরে যাবে। তো হাতে একটু টাইম, এ দেখো এখানে ঘুরে ফিরে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আবার ওরা বেরিয়ে যাবে আর কি। তো এই যে আমাদের ছোট্টখাটো একটা ফ্যামিলি আর কি। তো চলো এগুলো ঘুরে টুরে নিয়ে দিয়ে যাব আমরা বাড়ি। আর এখানে ওরা তো আজকে মঙ্গলবার নিরামিষ খায়, আমার দাদা বৌদি ব্লগের মধ্যে বলেছি তোমাদের এর আগেও দুপুরে খাওয়ার টাইমে, তো তার জন্য ওরা কিছু খায়নি, শুধু ওখানকার চা খাইয়েছি আর এই যে আইসক্রিম খেয়েছে, আর কিছুই খায়নি যেহেতু নিরামিষ। আমার ভাইপোও খায়নি, ভাইপো খায় কিন্তু বললো পিসি কিছু খাবো না, পেট ভরা আছে, তাই বললো। ও অনেক কিছু খেয়েছিল। ওখান থেকে চলে এসেছিলাম সোনারপুর বাজারে ফল টল কিনতে, ফল শেষ হয়ে গেছিলো আমার, তার জন্য কিনে নেওয়ার পরে বন্ধুরা ভিডিওটা শ্যুট করলাম। মানে আমি কেনার আগে যে আমি ভিডিও শ্যুট করবো সেটা ভুলে গেছি। আর আমি দেখলে তো পাটুলি গেছিলাম, তারপর চলে এসেছি আমি এই সোনারপুরে। সোনারপুরে ফল নিলাম, এবার মায়ের জন্য ওষুধ নিলাম, উফ মায়ের ওষুধ নিলাম, তারপরে ফল নিয়েছি। এখন আমার সোনাইয়ের জন্য, মানে আমার ভাইপোর জন্য, ও আবার বললো পেপসি খাবে, মানে ঠান্ডা, সেটা নেব। তারপরে ওরা আবার আজকে রাত্রে বাড়ি ফিরে যাবে বন্ধুরা, জানো প্লিজ আবার যাবে শিয়ালদা ছাড়তে। দেখো এই রাস্তাটা যারা যারা চিনো তারা তারা বলবে সোনারপুরের এটা কোন ব্রিজ, ঠিক আছে? তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে বন্ধুরা। চলো দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে? বাড়ি গিয়ে কি কিনেছি না কিনেছি সবকিছু তোমাদেরকে দেখাবো। গাইস দেখো আমি বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে এখন আমার দাদা বৌদিরা সবাই চলে গেল। আর আমি এখন কি করছি বলো তো, এই যে সবাই চলে গেল, দেখো বেড কভার চেঞ্জ করছি। এই যে এখন আমি আজকে রেড কালারের বেড কভার পেতেছি, সবসময় তো হোয়াইট কালার তো পেতেই থাকি, আমি ভাবলাম যে না আজকে রেড কালারটা আমি বিছানাতে একটু চাদরটা পাতি, তার জন্য পরাচ্ছি। মাথার হয়ে গেছে, পাঁচ বালিশের কভার পরাতে আমার খুব বিরক্ত লাগে। দেখো কেমন করে পরাচ্ছি।
বলো তো কি করব আমি এবার নাইটিগুলো সব ভাঁজ করে করে আমার রাখবো। আর আমার এই লুকটা কেমন লাগছে একটু যেন অবশ্যই কমেন্ট করো সোনারা, ঠিক আছে? তো চলো আসছি, সব কিছু রেখে দিই এবার ঠিকঠাক করে ভাঁজ করে। আমি কেমন করে চলছি দেখো। এই যে এখানে সব আমার চুড়িদার, এই লাইটটা কেমন করে ঘুরছে দেখো, সব কিছু রাখা আছে। লাইটটা না আমার পুরো খারাপ হয়ে গেছে বন্ধুরা, আমি এখন লাইট আর কিনবো না, কদিন পরে কিনবো। লাইটটা কেমন বনবন করে ঘুরছে দেখেছো? নাইটিগুলো ভাঁজ করাই আছে, জাস্ট শুধু আমি রেখে দেবো ঠিকঠাক করে করে, আমি যদি সব জাস্ট রাখবো। গরমে এত মাথা চুল করছে কি বলবো তোমাদের, কোথায় রাখবো সেটা আমি আর কি ভেবে ভেবে পাচ্ছি না। কাজগুলো কমপ্লিট করে নিই বন্ধুরা, দিয়ে আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে? চলো আমি আগে আলমারি টালমারিগুলো সব পরিষ্কার করে নিই। বন্ধুরা রাত্রে খাওয়া দাওয়াগুলো সারিয়ে এবার কি খাচ্ছি চলো তোমাদের দেখাই একটু। আমি ডায়েটই করছি বলে ডায়েটের খাবার আমি যেটা যেটা খাই সেটা সেটা তোমাদের একটু দেখিয়ে দিই চলো। তো এ দেখো এর মধ্যে নিয়েছি আমি তরমুজ আছে, আপেল আছে, আর এখানে আছে বেদানা, তার সাথে টক দই, আর এটা হলো চিরা সিড। তো এটা আমি এরকম এরকম করে এক জায়গায় সব কিছু মিক্সড করব, করে এটাই রাত্রে একটুখানি ওটস নেবো। ওটসটা নিতে ভুলে গেছি চলো, তাই তো আমি ভাবি যে কী এর মধ্যে নাই নাই মনে হচ্ছে, যে কিছু একটা ভুলে গেছি ভুলে গেছি ভাব লাগছে, কিন্তু মনে করতে পারছিলাম না যে কী নিইনি। এই দেখো এর মধ্যে আছে ওটস। চলো এখানে আমি তিন চামচ মতো, বেশি নেবো না, তিন চামচ ওটস নেবো, তিন কি চার চামচ।
তিন চামচই নিলাম। এই যে চলো এবার আমি এ দেখো ওটস দিয়ে এটাকে ভালো করে এবার আমি মাখিয়ে নেবো। এটা ওটসটা ভিজে যাবে, এর মধ্যে যা জল আছে। এই হলো আমার খাবার। তো চলো আমি রাত্রে খাবারগুলো খাই। তো চলো খেতে খেতে আজকে ব্লগটা আমি শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা কল করে আমার পাশে থেকো। তো চলো সবাইকে গুড নাইট, আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।